নমস্কার, আমি Sreeja. ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যাদবপুর বিশ্ববিদ্যালয় কি হয়েছে তা নিয়ে আর নতুন করে আপনাদেরকে বলার কিছু নেই, কিন্তু তার এক্সটেন্ডেড পার্ট হিসেবে, তার প্রতিবাদ হিসেবে SFI আজকে রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ধর্মঘট ডেকেছিল। সেই ধর্মঘটের প্রতিক্রিয়া কি, কতটা সফল হলো সেই ধর্মঘট, তা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন SFI এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। সকাল থেকে ধর্মঘট চললো, আমরা দেখলাম প্রচুর অশান্তিও হলো, সব মিলিয়ে কেমন হলো ধর্মঘট?
গোটা রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়তে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘটে অংশগ্রহণ করেছে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে মাস্টারমশাইরা, শিক্ষাকর্মীরা, অভিভাবকরা, তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ধর্মঘট পালন করেছেন। বেশ কিছু জায়গায় তৃণমূল মাথা ঠিক রাখতে না পেরে যখন তারা দেখেছে যে ছাত্র ধর্মঘট সফল হয়েছে, তারপরে বাইরের গুন্ডা বাহিনীকে এনে পুলিশের সাহায্য নিয়ে ক্যাম্পাস দখল করবার চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টা তাদের ব্যর্থ হয়। ঠিক যে চেষ্টা, যে ফর্মুলা ব্রাত্য বসু ওই দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়তে অ্যাপ্লাই করবার চেষ্টা করেছিলেন, বাইরে থেকে গুন্ডা বাহিনী নিয়ে গিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করবার, কার্যত দখল করার চেষ্টা, অশান্তি পাকানোর চেষ্টা করেছিলেন, একই জিনিস আজকে আবার ওই একই ব্লু প্রিন্ট। উনি মূল ক্রিমিনাল, ওনার ওই ক্রিমিনাল মানসিকতার দিয়েই উনি টিএমসিপিকে গড়ে তুলেছেন, একটা ফুল অফ বাঞ্চ অফ ক্রিমিনালদের একটা সংগঠন হিসেবে। তারাও একই কাজ, একই পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করে, কিন্তু SFI এর প্রতিরোধের মুখে দাঁড়িয়ে একাধিক জায়গায় SFI সহ অন্যান্য বাম ছাত্র সংগঠন যারা আজকের SFI এর ডাকে এই ছাত্র ধর্মঘটকে সমর্থন জানিয়েছিল, সংহতি জানিয়েছিল, ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে দাঁড়িয়ে কার্যত পালাতে হয় ক্যাম্পাস থেকে তৃণমূলের বহিরাগত গুন্ডাদের।
হুম, এই অন্যান্য বাম সংগঠন, এখান থেকেই প্রশ্নটা করব যে আমরা দেখলাম যে কিভাবে বামেদের সঙ্গে, মানে SFI এর সঙ্গে অতিবাম সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে এই ছাত্র সংসদ নির্বাচন চাইছে বা অন্যান্য যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলোর থেকে রেহাই চাইছে। তো অতি বামের সঙ্গে বামেদের এই যে এই ক্ষেত্রে মিল হলো, আগামীতে কি কোনো পরিকল্পনা রয়েছে?
ঐক্যবদ্ধ আন্দোলন এরকমই হয়, ইস্যুর ভিত্তিতে, সময়ের ডাকে, সময়ের দাবিতে ছাত্র সংসদ নির্বাচন এই মুহূর্তের ক্ল্যারিয়ান কল।
হুম
সমস্ত বাম ছাত্র সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে দীর্ঘদিন ধরে এই কথা বলে আসছে যে ইমিডিয়েট নির্বাচন করা দরকার। কেন দরকার সেটা ব্রাত্য বসুর এই হাবভাবেই মানে প্রমাণ হয়ে গেল।
হুম
যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি ব্রাত্য বসুর মস্তিষ্ক প্রসূত হিসেবে গোটা রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদ চালিয়ে যাচ্ছে, যে ক্রাইম সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে, সেই ক্রাইম সিন্ডিকেটকে যদি বন্ধ করতে হয় তাহলে ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই। One solution, election.
কিন্তু এরা জানে যে ইলেকশন হলে এই ক্রাইম সিন্ডিকেটটা ভেঙে যাবে, সেই কারণেই ইলেকশন বন্ধ করে রেখে দিয়েছে। সাত বছর আট বছর ধরে রাজ্যের বুকে কোনো ছাত্র সংসদ নির্বাচন নেই। যেগুলো ক্যাম্পাসের মধ্যে যে সমস্ত ইউনিয়নের নামে যা চলছে, এগুলো তো সব অবৈধ ইউনিয়ন, ইললিগাল ইউনিয়ন, এদের কোনো লিগাল ভ্যালু নেই এই ইউনিয়নগুলো। এদিকে ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে প্রত্যেকটা সেমিস্টারে, সেই টাকা কোথায় যাচ্ছে? সেই টাকার অডিট হচ্ছে কোথায়? কোনো অডিট হচ্ছে না। একটা নতুন দুর্নীতির চক্র, তৃণমূল যাতেই হাত দিয়েছে তাতেই দুর্নীতির ছোঁয়া লাগিয়েছে। ইউনিয়নকেও কেন্দ্র করে একটা নতুন টাকা তোলার মেশিন তাতে পরিণত করা হয়েছে ছাত্র সংসদগুলোকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটির আখড়া হিসেবে ছাত্র সংসদগুলোকে এরা পরিণত করেছে। আর ওই ক্রাইম সিন্ডিকেট, ওই দুর্নীতির সিন্ডিকেট, ওই থ্রেট কালচার, ওই থ্রেট সিন্ডিকেট, এটাকে বাঁচিয়ে রাখবার জন্য ছাত্র সংসদ নির্বাচন করতে এত অনীহা তৃণমূলের।
ছাত্র সংসদ নির্বাচন করতে অনীহা, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তো আজকে ধর্মঘট হলো, তোমাদের ভাষায় সফল হলো, অবশ্যই বিরোধীরা বলবে যে না হয়, মানে সরকার বলবে বা তৃণমূল বলবে যে না সফল হয়নি, বানচাল হয়ে গেছে সবটাই। আগামীতে কি প্ল্যান, এর পরেও যদি ছাত্র সংসদ নির্বাচন না হয়?
যে তৃণমূল আজকের ধর্মঘটটাকে বানচাল বলবে, সেই তৃণমূলকে বানচাল করবার মতন জোর কিন্তু রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের যে তৈরি হয়ে গেছে, সেইটা আজকের এই সফল ধর্মঘট থেকে বোঝা যাচ্ছে।
হুম
আগামী দিনে এই লড়াইটাকে আরও প্রসারিত করতে হবে। কালকেই আমরা ডাক দিয়েছি, আগামীকালই গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি। আজকে তৃণমূল পুলিশ একত্রিতভাবে যেভাবে হামলা করেছে একাধিক জায়গায়, তার বিরুদ্ধে দাঁড়িয়ে এই ক্রিমিনাল শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারির দাবিতে, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে, ক্রাইম সিন্ডিকেটগুলোকে ভাঙবার দাবিতে আগামীকাল গোটা রাজ্য জুড়ে আবার এক দফা বিক্ষোভ কর্মসূচিতে নামবে SFI.
হুম
পরবর্তীতে এই ইউনাইটেড মুভমেন্ট, ছাত্র সংসদ নির্বাচন, আইসিসি ইলেকশন, পড়াশোনার ক্ষেত্রটাকে রক্ষা করা, ড্রপ আউট আটকাতে হবে, রুখতে হবে ড্রপ আউটকে, কলেজ স্তরে পড়াশোনার খরচ খরচ কমানো, যেভাবে প্রত্যেক দিন সেলফ ফিন্যান্স কোর্সের রমরমা বাজার হচ্ছে, গভর্নমেন্ট সাবসিডাইজ কোর্স বাড়াতে হবে। এই সমস্ত দাবি দাওয়াগুলোকে নিয়ে SFI রাস্তায় থাকবে। অন্যান্য বাম ছাত্র সংগঠনগুলো নিশ্চিতভাবে ঐক্যবদ্ধভাবে রাস্তায় থাকবে।
তৃণমূলকে রুখে দিতে আর কি কি প্ল্যান রয়েছে? মানে আমি বলতে চাইছি যে যে অবৈধ ইয়েগুলো তৈরি হয়েছে, সিন্ডিকেটগুলো এই মুহূর্তে চলছে, সেগুলোকে রুখে দিতে কি কি প্ল্যান?
লড়াই ছাড়া উপায় নেই, একটাই প্ল্যান, that is struggle. Trinamool এমনভাবে নর্মালাইজ করে দিয়েছে করাপশনকে, এমনভাবে এই ক্রাইম সিন্ডিকেটগুলোকে নর্মালাইজ করেছে, এবং এ তো বোঝা যাচ্ছে যে ক্রিমিনালদের হাতে সরকারটা চলে গেছে।
হুম
ব্রাত্য বসু কি অবস্থায় ওই দিন ঢুকেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়তে? প্রকৃতিস্থ ছিলেন নাকি অপ্রকৃতিস্থ ছিলেন? প্রকৃতিস্থ অবস্থায় যদি এই সিদ্ধান্ত উনি নিয়ে থাকেন যে উনি একজন ছাত্রকে গাড়ির তলায় পিষে মেরে দেবেন, তাহলে তো মানে শার্লক হোমসের গল্পেও এত ঠান্ডা মাথার ক্রিমিনাল খুঁজে পাওয়া বিরল।
হুম
এরম একজন ঠান্ডা মাথার মার্ডারার, তার হাতে যদি শিক্ষা মন্ত্রক থাকে তাহলে পশ্চিমবাংলার শিক্ষা কোনোদিন এগোতে পারবে নাকি?
হুম
এবং তাই আমরা দেখেছি দিনের পর দিন তো পিছিয়ে পড়তে হয়েছে আমাদেরকে।
একদম।
স্কুল বন্ধ, কলেজ বন্ধ, নতুন স্কুল নেই, নতুন কলেজ নেই, নতুন বিশ্ববিদ্যালয় নেই, ঝুড়ি ঝুড়ি ঘোষণা, তার কোনো নিটফল নেই। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা কমছে, মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, যতজন মাধ্যমিক দিচ্ছে দু বছর পদে পরে গিয়ে দেখা যাচ্ছে তার মধ্যে একটা বড় অংশ আর উচ্চ মাধ্যমিকে বসতে পারছে না। রেজিস্টার্ড সংখ্যা এবছর উচ্চ মাধ্যমিকে যা রেজিস্টার্ড ছাত্রছাত্রীর সংখ্যা তার মধ্যে পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে পরীক্ষায় বসছে না। কেন? ড্রপ আউট হচ্ছে তো বোঝা যাচ্ছে।
হুম
ব্রাত্য বসুকে এসব নিয়ে প্রশ্ন করতে গেলেই উনি এড়িয়ে চলে যান, উনি বলেন ড্রপ আউট নেই। এতই টালমাটাল থাকেন আসলে, গোটা দিন এমনই টালমাটাল থাকেন উনি যে এগুলোর দিকে আর নজর দেওয়ার মতন হুঁশ ওনার নেই।
হুম
এমন বেহেড বেহুশ ক্রিমিনালের হাতে শিক্ষামন্ত্রকটা ছাড়া যাবে না।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন, যেহেতু বলছিলে হাতে সময় নেই, অভিনব বসু SFI কি নতুন একটা হিরো পেল?
SFI তে সবাই হিরো, SFI তে আর শুধু হিরো কেন বলবো, SFI তে হিরোইন হিরো প্রত্যেকটা ছেলে মেয়ে যে লড়াইটা লড়ে। অভিনব একটা নতুন লড়াইয়ের দিগন্ত উন্মোচন করেছে গোটা বিশ্ববিদ্যালয়ের বুকে।
হুম
অভিনব আসলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলনের একটা সিম্বল, একটা প্রতীক, এইভাবে আমরা দেখতে চাইছি।
হুম
এবং অভিনবভাবেই এই লড়াইটাকে আরও এগিয়ে নিয়ে যাব আমরা।
হুম
অভিনবর মতন যত শয়ে শয়ে হাজার হাজার SFI এর ছেলেমেয়েরা যারা ক্যাম্পাসের ভেতরে ক্যাম্পাসকে বাঁচানো, প্রজন্মকে বাঁচানোর লড়াইটা লড়ছে, সেই লড়াইটাকে ঐক্যবদ্ধভাবে সেটা অভিনব উপায়েই হবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম SFI এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দের সঙ্গে, এবং SFI এর আগামী দিনে আরো অনেক কর্মসূচি রয়েছে যাতে ছাত্র সংসদ নির্বাচনটা হয় এবং কলেজ বিশ্ববিদ্যালয়গুলো একটা প্রকৃত ছাত্র ইউনিয়ন আর ছাত্র সংসদ খুঁজে পায় তার জন্য, এবং সেই পদ্ধতি অবশ্যই অভিনব পদ্ধতিতে অভিনবদের হাত ধরেই হবে।